এটার মধ্যে কি আছে দেখাই চলো। আর একটা নতুন জিনিস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এই প্ল্যাটফর্মে বেশিরভাগই যেহেতু রান্নাবান্না নিয়ে তোমাদের সামনে আসি, রান্নাঘরটা যেহেতু আমার ভীষণ প্রিয় জায়গা, তাই অনলাইন হোক অফলাইন হোক যখনই রান্নার সামগ্রী, সেটা মশলাপাতি হোক বা বাসনপত্রই হোক, দেখতে পাই, সাথে সাথে কিন্তু আমি কিনে ফেলি। আর যখনই কিনে ফেলি নতুন কিছু ভালো লাগার জিনিস হলে সেটা তো আমি তোমাদের সঙ্গে ভাগ করেই নিই সবসময়। এবারও তাই এই লোহার কড়াইটা যখন কিনেছি তখন ভাবলাম তোমাদের সঙ্গে এটা একটুখানি ভাগ করি, কারণ বেশ ভালো লেগেছে। আমি কিন্তু আগে লোহার কড়াই ব্যবহার করতাম, এখন নানান কারণে আর এই লোহার কড়াই ব্যবহার করা হয়ে ওঠে না। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে, জানতে পারলে আমার কিন্তু খুব ভালো লাগবে।